এই না না, সবাই আইবুড়ো নিয়ে একটা কিছু বলো, সত্যি কথা।
হুম।
সবাই।
তো hello guys, good morning, welcome back to my channel happy Titli. তো সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে ফ্রেশ ট্রেশ হয়ে চলে গেছিলাম আমার বান্ধবীর বাড়িতে। তো কেন এসেছি, কি হবে না হবে সবটাই তোমরা ভিডিওতে দেখতে পারবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো প্রথম থেকে বলি, আমার বান্ধবীর বিয়ে ঠিক হয়ে গেছে। তো কিছুদিন পরেই ওর বিয়ে, তার জন্য আমাদের সবাইকে ওর বাড়িতে ডেকেছিল। আমরা সবাই মিলে একটু টাইম স্পেন্ড করবো বলে। আমাদের যেহেতু 10-12 বছরের ফ্রেন্ডশিপ, মানে আমাদের একই গ্রামে বাড়ি, একই স্কুলে পড়েছি একদম ছোট্টবেলা থেকে, মানে খিচুড়ি স্কুল থেকে আমরা একই স্কুলে পড়েছি, একই সাথে আমরা প্রাইমারি স্কুলে পড়েছি, আবার একই সাথে আমরা হাই স্কুলে পড়েছি, আবার একই সাথে আমরা কলেজ কমপ্লিট করেছি। মানে বুঝতে পারছো তো আমাদের কতদিনের ফ্রেন্ডশিপ। তো এখানে ওকে বলছিলাম আমাদের একটু লবণ দে ভাই, আমরা পেয়ারা খাবো। ও বলছে আমি বারবার করে নিচে যেতে পারবো না। তা আমি ওকে বলছিলাম চল ভাই আমরা বাড়ি চলে যাই, আমাদের ডেকে এনে মালটা অপমান করছে। তো যাই হোক, অনেক অনেক মজা করেছি, তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতেই পারবে কতটা মজা করেছি। আর আমাদের প্রায় 3-4 বছর পর দেখা হলো, মানে কলেজে ওঠার পর থেকে তো আমাদের দেখাই হয় নাই কারোর সাথে কারোর। তো চলো ভিডিওটার ভয়েস শোনো তোমরা শুধু।
জোরে কো।
আমাদের বান্ধবীর মধ্যে প্রথম বিয়ে হচ্ছে।
আমরা বুড়ি হয়ে যাবো, আমাকে বিয়ে হবে না। ওর হলুদ মাখে যদি একটু বিয়ে হয় আমাকে।
মাখিস কেন ভালো?
আইবুড়ো ভাত খাবি ওর সাথে।
ওই হলো তোর মাখা দিলে তোরও বিয়ে হয়ে যায়।
এই তোর সাথে আমি আইবুড়ো ভাত খাবো যদি আমার এই বছর বিয়ে হয়। আমার বিয়ে করতে ইচ্ছা করতেছে।
এই না না, সবাই আইবুড়ো নিয়ে একটা কিছু বলো, সত্যি কথা।
খাবি তাহলে কি হয়েছে?
হুম।
সবাই
আইবুড়ো নিয়ে পেয়ারা আনলাম আর কপাত করে মুখের মধ্যে ঢুকাই
না না,
বন্ধ কর, এই বন্ধ কর, বন্ধ করে গল্প কর, ক্যামেরার সামনে কি গল্প
দিলি কেন? এটা ক্যামেরা বন্দি হবে, কারণ
তারপর তোর বিয়ের পর দেখানো হবে।
দেখাবি?
তাই কি ওকে
আগে জিনিসগুলো তো রাখতে পারিনি, তাও টিকটকের কাছে ভিডিও আছে।
খতরনাক ভিডিও।
আমি না, আমাকে সবার
করবি
না কার্ড দিতে হয় না, কার্ড দিতে হয় না বান্ধবীদের।
কি করবো তোরা কাট দিলে তো দূর হয়ে যায়। হ্যাঁ,
এই না না, বান্ধবীদের কার্ড দিয়ে নেমন্তন্ন
ও দূর হয়েছে।
এই ওর নাম কি হীরাময়?
হিরণময়,
আর নয় যদি পাই একটা কার্ড দিবি।
হীরাময় না হিরণময়।
ওই তো
আমার কথা শোন, একটা কার্ডে সবার নাম লিখবি।
এই অঙ্কিত নাম না ওর?
আমার কথা শোন, একটা কার্ডে সবার নাম লিখে এর বাড়িতে নেমন্ত করে ওরে কার্ডটা দেখায়, আবার ওর বাড়িতে নেমন্ত করে
অঙ্কিত নাম কিন্তু,
আমার দরকার নেই, আমি দেখে ফেলেছি কার্ডটা সুন্দর।
কার্ড দিয়ে নেমন্ত করতে।
সবার নেমন্তন্ন থাকলেও সবাই চলে আসবে। দেখে নাও কার্ডটা।
কিন্তু ওর হচ্ছে ওর দাদু রাখিছিল ওর নাম, বুঝলি? ওই জন্য সব কাগজপত্রে ওই নাম। আমিও তাকে জানতাম না ওর ওই নাম।
কবে জানলি? কার্ড ছাপানোর সময়?
না না, অনেকদিন আগেই জানি, কিন্তু প্রথমে জানতাম না।
এই যে আমাদের হচ্ছে বিয়ের কেনাকাটা।
বন্ধ কইছো।
ভালো হয়েছে রে কার্ডটা।
সুন্দর হয়েছে,
সুন্দর,
বিয়ের কার্ড লালই ভালো লাগে, অন্তত মেয়ের বাড়ি আমার কাছে।
আমারও ভালো লাগে।
লালই ভাল লাগে। এ তুই কবে বিয়ে করবি?
ছেলের জানি না,
যে জোরে বল।
জানি না।
ওর তো কিছুদিন পরেই আবার বিয়ে। এই তোর বিয়ে কবে?
আবার বিয়ে মানে কি বলতে চাচ্ছে
কে বিয়ে?
আসছে বছর আবার হবে।
প্রীতি?
এই তুই কি বলতে চাইলি?
নিচে দেখে
হ্যাঁ
মানে তোর, ওর পরে তোর হবে।
তাই বল যে কিছুদিন পরে আবার বিয়ে, মানে
আমার আসছে বছর।
মানে
আবার হবে
বল যে একবারই হতো।
হ্যাঁ, এটা একবার এই মা তো দুবার করে কার বিয়ে হয়
এই ও পঞ্চায়েত থেকে চলে নাকি জিজ্ঞাসা করেছে তোমার প্রথম বিয়ে তো?
এরকমই শোনে রূপশ্রীর জন্য যে প্রথম বিয়ে তো শোনে।
কেন?
আমারে সাক্ষী হিসাবে নিয়ে গেছে, বলছে তোমার 18 বছর হয়েছে।
এর কাছে কি 18 বছর হয়েছে? কাছে আমি 3বার ভোট দিই।
আমার পেয়ারাটা ভালো।
তোমার তো ভালো হবেই, আমার তো নিয়ে নিয়ে খাচ্ছে।
আরে নে নিবি?
চোর শালা। দেখা দেখা ক্যামেরা, বাবার স্টোরেজ ফুল হয়ে গেল।
শাড়ি খোল।
আমি কি দেখাবো, তুই দেখ, দেখে এমনি ভিডিও ই করে দিস.
তা 3000 টাকা মানে নিজে বানাইছিস নাকি কি না?
এই ব্লাউজের এরকমই দাম না, এগুলো ওই যে হাতে কাজ করে না, ভালো লাগছে।
হুম। এই
সুন্দর লাগছে।
এটা হচ্ছে বিয়ের ব্লাউজ, আর এটা ওড়না দেখা,
না অন্যটা সুন্দর লাগছে।
ওড়নাটাও সুন্দর।
আমি খাইয়ে দেখছি।
দেখো
আমি
বেল্ট
বিয়ে বানাচ্ছে তোর।
আর একজনের হলেই হয়েছে, হবে
এই
আমার না কষ্ট হচ্ছে,
আমার কষ্ট হচ্ছে।
যদি চলে যাবে আমার কষ্ট হচ্ছে।
জ্যোতি আজ চন্দন দেয় যাচ্ছে, বেশি দূর না।
বেশি দূর না।
আমাকে বাড়ির ওই ভিতর থেকে ডাক দিবি।
কথা হয় না, কিন্তু বিয়ের কথা শুনলে কিরকম একটা হয়, মানে কি পর পর মনে হয়।
আমার বন্ধ কর ক্যামেরাটা, বন্ধ কর, কথা বল, বন্ধ কর।
বল বল।
মানে সত্যি আমার বিশ্বাস হয় না আমার বিয়ে, জানিস এইসব মানে শাড়ি টাড়ি কেনা হয়ে যাচ্ছে, আমার বিয়ে কিরকম একটা লাগে করে।
না না তোর বিয়ে কে বলছে?
শাঁখা সিঁদুর পরে ঘুরবি, কিরকম লজ্জা লাগবে না?
ভাই কিরকম একটা ঠিক করে ভাঁজ করুন না প্রীতি, নিচেই ফেলিস নি, রাস্তাতে লোক দিলে মাথায় পড়বে না, নিচেই চলে গেছে, আমি দেখেছি দুইবার।
এ ও দেখো দিদা ফেলেছি। হ্যাঁ
সাইডে রাখ না, লোকজন গেলে মাথায় পড়বে না।
তাই
তারপরে বাড়ির পর এটা হচ্ছে মেন আকর্ষণ, মানে কি খুলবো
খুলবো?
হ্যাঁ খোলো,
দেখো,
যদি শাড়িটার ব্লাউজটা একই রকম অনেকটা।
খোল শাড়ি খোল, মানে অর্ধেকটা খুললেই বুঝতে পারবি।
এটা মেন আকর্ষণ ব্রাইডের।
খোল, বের কর, বের কর।
আমি আস্তে ধীরে বের করতে তোমার ভালো লাগছে না?
ও ঠিক আছে।
খুব সুন্দর শাড়িটা, সিম্পলের মধ্যে,
আমার না ওই মোটা পাড়ের কাজ একদম ভালো লাগে না, আমার সরু পাড় আর ছোট কাজই ভালো লাগে।
ভালো লাগে না?
ভালো লাগছে। রিমা কিছু বলো।
কি বলবো, কেমন লাগছে বলো?
খাওয়ায় ব্যস্ত।
খাই হাওয়াতে
ভালো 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 লাগছে।
ভালো লাগছে।
এইটা
রিমারে ভাজ করতে দেয়, রিমা পারে ভালো।
নে রিমা নে।
নে রিমা ভাঁজ কর।
আমার পেয়ারাটা কই?
তো এরকম খাচ্ছে না ভাই।
তুই খা।
এই শাড়িটা আগে ঠিক করে ভাঁজ কর।
আমার নেই, হ্যাঁ আমার দুটো এক্সট্রা।
কই যাবি?
এটা কি নিয়েছিলাম এই চুড়িটা কি বলি এটা?
ছিলাম, এই নথটা কিনেছিলাম, এই টিকলিটা কিনেছিলাম, এগুলোই টুকটাক হ্যাঁ, আমার এই নথ ছাড়া অন্য নথ ভালো লাগে না।
না তো এটা পড়বি, সুন্দর।
এই যে টিকলি,
চুড়িটা তোর হাতে বড় না ছোট? পড়তো
এইগুলো সবার হাতে হবে না, আমি এখন পরবো না। এই যে খিলেন না, খোলা যাবে। পরেছিলাম যেদিন ওদের বাড়ির থেকে আসলাম সেদিন।
আর আমি একটা পরবো তো।
আমার বান্ধবীর বিয়ে, গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে।
কোথায় উঠে গেছে দেখ।
ঠিক করে বাস করে ছাড়। এই তোদের কি কার্ড দেওয়া লাগবে?
আর না, এটা বেশ সুন্দর।
সত্যি সত্যি বিয়ে করে নিয়েছিস দেখি।
না, মিথ্যে মিথ্যে।
এখন একটু খারাপ লাগছে
দুই দিন পর তারপরে আবার চলে আসবে।
এইগুলো দেখে, আমার একটু খারাপ খারাপ লাগছে।
কান্নে দেবে রে।
এরকম করিস না, আমি সাজের লাভ বানিয়ে। আর কি ছিল? আর কিছু ছিল
না, এই ইয়েগুলো একসাথে ভাব।
সবাই বয়ফ্রেন্ড সবাইকে ফোন করছে, আমার
কখন আর
আমার বয়ফ্রেন্ড নেই রে।
বয়ফ্রেন্ড আমাকে ফোন করছে। ওর বর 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 বিয়ে ঠিক হয়ে গেছে ওর, খুব তাড়াতাড়ি। বই তো বর মানে বয়ফ্রেন্ড, সিঁদুর না পড়ানো পর্যন্ত বয়ফ্রেন্ড থাক, এটা ফিল নে বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড।
আসবে কিনা তারও ঠিক উঠবি সেটাই।
কে বলবে তাহলে?
উঠবি বয়ফ্রেন্ড না, ওর উঠবি হাজবেন্ড।
খেয়েছো?
সবাই
আমার ভাই বয়ফ্রেন্ড।
খাবা না?
আমার বয়ফ্রেন্ডও নাই,
কটা এখন 2টো বাজে।
তুই এবার ওনার নাকি
আমি অনাথ।
ঠিক আছে, খেয়ে নাও।
এই দেখো বিয়ের কোণে, বিয়ের হাত পা ছাড়াই।
হনুমানের মতো লাগছে তো দেখ, তাও ভিডিও বানাবে, বিয়ের কোনে ভিডিও
জ্যোতি আমাদের জন্য খাবার এনেছে, পম্পি বলছে খাবে না, ঠিক আছে ভালো কথা, খাবি না খাস না, আমাদের খাওয়াটা নষ্ট করার কি দরকার তোর?
আমি খাবো, ওটা বলতে হয়।
আগে কি মা ও আপডেট হয়ে গেছে, আপডেট, আমরা এখন আপডেট হইনি, কারণ খাওয়া নিয়ে কোনো কথা হবে না।
আমি খাবো, দাদা একটু ওরম বলতে হয়, লজ্জা পায়।
বলতে হয় খাবো না খাবো না, বলার পর তারপর আর দেবে না। এটা তোর বান্ধবী, এটা কুটুম বাড়ি না যে সাজবে দুইবার।
তোরা আছিস, তোরটা খাবো, দিবি না?
না অত পিরিত নাই খাওয়ার। এ তুই দিবি ওরে? এ তুই দিবি তোর ভাগের খাবার এরে?
না, আমি পারবো না ওইসব, ওইসব আমার দ্বারাই সম্ভব না।
এইসব আমাদের হবে না। তুই যদি তোরটার একটু দিতে চাস দিতে পারিস আমাদের।
আমরা সেটা খেতে পারবো কিন্তু দিতে পারবো না কোনো কিছু।
না দেবো না। এ শোন না শোন না, আমার ফোনে কেস দেখ, এর কে আমার জন্য আনেও নি, দেখ কি খারাপ ও।
আমাদের কেক দিয়েছে, ওরা দিস এখন তো
নে।
এরকম করিস না ভাই।
তোর যদি পেট খারাপ হয় দেখ,
কি আসলে যেহেতু তুই এটুকু
এটা কি দিবি?
দেখ,
আমি তিন কামড়ে এইটুকু।
আর একটু দে।
তোর যদি আমি না খাই তাহলে আমার নামও পম্পি না।
তোরা খুব খাও,
তোর নাম তো এমনিও পম্পি না, তোর নাম তো অর্পিতা।
খেয়ে পরে কথা বলছি। দুদিন পরে বিয়ে হবে, আমরা আইছি তাও ফোনে গল্প করে। আর এই যে একজন ভিডিও কল,
না করেছিলাম, তুলিনি, এখনো মনে হয় আসেনি।
তোর বয়ফ্রেন্ড আসবে না?
না, আমার বর কাজ করছে।
এই তাহলে সবাই যাবি সোশ্যালে?
জামু।
জামু কোথায় যাবি?
ছোড় দে মুঝকো, ছোড়, ছাড় না, চ চ,
হ্যাঁ তা যা, আমি তো বলিনি আমি যাবো। বাথরুমে যাবি যা ভাই, আমার সাথে করে নিয়ে যাওয়ার কি আছে তাই বল।
অনেক কিছু চলো। আমি বলবো পাহারা দিবি তুই আমার।
জ্যোতি আছে তো। এই ছাদের উপরে চলে যাচ্ছি। মা সরি সরি, শিখাবে শিখাবে শিখাবে। আমরা এখন এখানে খাবার খাবো, এখানে বিরিয়ানি
হ্যাঁ শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে ব্লগ।
আর এখানে মিষ্টি, এটা আমার খুব পছন্দ। একটা বন্ধ
দিচ্ছি, খাই আমি, আমার
তুই মিষ্টি খাস না তো?
কতগুলো হয়েছে
ভালোই লাগে।
না।
রিমারটা খাবো, তুই
আর একটা কম হয়ে গেছে।
ও দেবে, ও দেবে।
রিমা দেয়, ও কখনো কিছু বলে না।
তো এখানে আমরা সবাই মিলে বসে গেছিলাম খেতে। আমাদের জন্য বিরিয়ানি অর্ডার করেছিল ও, কারণ ও ভেবেছিল বাড়িতেই রান্না করবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে বাড়িতে রান্না করতে গেলে একটা প্রবলেম হয়ে যায় কি গল্প করার টাইম পায় না, সেই জন্য ও বাইরে থেকে অর্ডার করেছিল।
এটা
তাই আমরা সবাই বললাম তাহলে আমরা রোদের মধ্যে ছাদে বসে সবাই মিলে একসাথে খেয়ে নিই।
ঠিক আছে, আমি খাবো না।
আর আমি আর পম্পি একসাথে খেয়েছিলাম, আর ওরা ওদের মতো খেয়েছিল। বললাম যে শুধু শুধু থালা এটুকু।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা পেয়ারা খাচ্ছি। আর এখন আমরা বলছি আমরা বাড়ি যাব, আমরা বাড়ি যাব।
স্ট্যাটাস দেবো, সবাই ট্যাগ করে করে দেবো,
কত? এখানে? হ্যাঁ,
এই জ্যোতি টাটা।
সবাই ট্যাগ করে স্ট্যাটাস দেবো। তুই তাবু নিয়ে আসবে।
দাঁড়া, আমি একটা পাইতাম।
বহু জন্ম পর দেখা হয়েছে।
আমাদের সবার অনেকদিন পর দেখা হয়েছে।
তাহলে তাহলে ধরিস, তাড়াতাড়ি ছবিটা তোলা হয়।
একটা পাতিও তুমি পাততে পারছো না, হ্যাঁ তাদের ধরতেই হবে।
বিয়ে করবো আবার তুমি?
এই আমাদের কতদিন পর দেখা হলো সবার? অনেকদিন পর,
অনেকদিন
একসাথে অনেকদিন পর।
এমনি সবার সাথে দেখা হয় কিন্তু একসাথে দেখা হয় না। অনেকদিন পর আমরা একসাথে, প্রায় মানে 2-3 বছর হয়ে গেছে। বা ক্লাস পরীক্ষার পর এখন পর্যন্ত আমরা এরকম বসিনি,
না না, হয়েছে, তোদের বাড়ি হয়েছে, তোদের বাড়ি হয়েছে।
না না এইভাবে বসা
আর হয়নি কোনোদিন। তো আমরা 2-3 বছর পর সবাই একসাথে হলাম।
ছবি তুলতে করছে তো ভিডিও বানাই যায়।
একটু কাছাকাছি আয়।
এটা দেখে তোমরা ভাবতেই পারো যে এখানে আমরা কি করছিলাম।
আমি নাই।
এখানে আমাদের ফটো তুলে দেওয়ার লোক ছিল না, তাই আমরা জ্যোতির ফোনে টাইমার সেট করে ফটো
আর বান্দরের বাচ্চা
ভালো হয়েছে ছবি দেখ।
তুলছিলাম, আর বারবার করে টাইমারটা সেট করে অন করে দৌড়াচ্ছে।
দাঁড়া, পরে আমার ছবি ভালো হয়, একটু টাইম দিতে হয়।
দেখো দেখো এই ব্যাপারটা হেভি ইন্টারেস্টিং, অন করে দিয়ে যে দৌড়াচ্ছে না, ব্যাপারটা খুব ইন্টারেস্টিং লাগছিল।
আরে ভালো আসবে না, তুই সরা।
তাই ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার করি।
রাখ অনেক তুলিনি, আমি আমার মাঝখানে দাঁড়াবো।
তোমরা কে কে এরকম করো, তোমাদের বন্ধুদের সাথে কে কে এরকম মানে এরকম মজা করো, তোমরা জানিও আমাদেরকে। আর এখানে ফটোগুলো দেখলাম, মানে হাসছিলাম যে একটা ফটোও ভালো হচ্ছে না, কেউ না কেউ কোনো না কোনো প্রবলেম করছেই ফটোর মধ্যে।
তুই এনে কি করবি? তুই আয় এবার,
তো আমরা তো প্রচণ্ড
সমস্যা কি, তুই
তুই আয়।
মজা করেছি।
ফোনটা রাখ,
আর তোমরা কে কে মিস করো এরকম স্কুল ফ্রেন্ডদেরকে, একসাথে অনেক দিন
ভালো ভাই দাঁড়া,
আর ফোনটা ভালো করে রাখ।
দেখা হয় না, সবাই কাজের চাপে ব্যস্ত থাকে, কে কে এরকম মিস করো বলো।
দাঁড়া, এরম করে দাঁড়া। ও টাইম
এখানে আমি ফ্রেমে আসছিলাম না বলে দেখবো একটু পর আমি নিচে বসে পড়বো, কারণ আমি এতগুলো মানে পাঁচজনা না হচ্ছিল না, তাই বললাম ঠিক আছে ভাই আমি আবার নিচে বসবো। আর ফটো একটাও ভালো হচ্ছে না, আর আমাদের ফটো তুলে দেওয়ার লোকও নেই।
যা।
পম্পির বুড়ি দেখ।
হ্যাপি বার্থডে প্রীতি। একদিন পরে জন্মদিন, তাই ফটো তোলার জন্য ওরা মারামারি করছে। যদি একটু খাওয়াই জন্মদিনে,
আমি মনে হচ্ছে ছবি তুলবো এরকম।
এবং ও যদি খাওয়াই সেই জন্য ফটোটা তুলছি, যে স্ট্যাটাস যদি খাওয়াই।
ভাই আমার তুলতে ভালো হয়নি।
আর তুলবো না, না হলে
এবার ও কমেন্টে কিন্তু ফোন দেখ।
তুমি কি দেখতে সুন্দর মনা?
না
তাহলে ফটো ভালো হবে না।
এই দেখ, এই দেখ, এটা ভালো হয়েছে।
রিমা একমাত্র ভালো মেয়ে জানিস তো, ওনার চাপ নেই।
এটা আমার পুরনো বান্ধবী।
তোরা দেখ আমার ফোনের উপরে খালি থুতু।
এই ও এটা পুরনো বান্ধবী, জ্যোতি আমার পুরনো বান্ধবী, তোর কই?
ওর বাড়ি, ওর আসেনি মামা বাড়ি।
আমার কোনো বান্ধবী নাই।
তো এইভাবেই আমরা অনেক মজা করছিলাম। আর ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।